অ্যামাজন সাপ বেরিয়েছে, সাপ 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 সাপ। কোথায়? কো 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 কই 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 সাপ কই?
সরস্যা।
অ্যামাজনের বড় বড় ছাগল এখানে ঘাস খাচ্ছে। এই যেখানে আমাকে দেখে পালিয়ে গেল। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে একটা। এইগুলো হলো অ্যামাজনের ছাগল,
আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যানাকোন্ডা জলে জঙ্গলে ঘুরতে এসেছি। দেখেন কি জঙ্গল।
অ্যানাকোন্ডা জঙ্গল। আচ্ছা, ও ওইখানে মনে হয় কিছু আছে, ব্যাঙ।
ও
এই দেখো চলে গেল ব্যাঙটি। আমরা এখানে কি ধরতে আসছি?
সাপ।
কি সাপ ধরবো? অ্যানাকোন্ডা। আচ্ছা, ওটা অ্যানাকোন্ডা সাপ আছে। দেখতে পাচ্ছেন এইদিকে কি সুন্দর জঙ্গল, যে কোনো সময় সাপ বের হয়ে কামড় দিতে পারে। সো হুঁশিয়ার। সাপ কি দেখছস দিকটা?
না,
না, আগে আগে যা,
নাম জান না।
এই সোজা যা। সুমন, অ্যানাকোন্ডা জঙ্গলে আইছি আমরা।
অ্যানাকোন্ডা
অ্যানাকোন্ডা জঙ্গল,
অ্যামাজন অ্যানাকোন্ডা কই আলাই
অ্যামাজন রে। হ্যাঁ,
অ্যামাজন
অ্যামাজন সাপ বেরিয়েছে, সাপ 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 সাপ। কোথায়? কো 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 কই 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 সাপ কই?
সরস্যা। এ কান লাগে জানি ও একটা চুরি গেছে ফাঁকে বললো না।
অ্যানাকোন্ডা।
অ্যানাকোন্ডা বেরোয় নাই? অ্যানাকোন্ডা বেরোয়
আমি নামটা
সম্পূর্ণ বের করবা।
হ্যাঁ।
আগালটা কাটে ফেলা দাও, আগালটা কাটে ফেলা দাও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাজনের বড় বড় ছাগল এখানে ঘাস খাচ্ছে। এই যেখানে আমাকে দেখে পালিয়ে গেল। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে একটা। এইগুলো হলো অ্যামাজনের ছাগল। এই যে আরেকটা কালা ছাগল দেখতে পাচ্ছি। এই যে আরেকটা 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 অ্যামাজনের ছাগল আমার দেখে কি দৌড় চলে গেল। দেখি আরো দুই একটা ছাগল পাওয়া যায় নাকি। আচ্ছা, আপনাদের অ্যামাজনে হরিণ নাই? ছাগল তো পাইলাম,
এদের হরিণ,
ছাগল পাইলাম কিন্তু হরিণ তো পাইলাম না।
এদের হরিণ।
মানুষের বাস পেয়ে অন্যদিক চলে গেছে, মানে খুঁজলে পাওয়া যাবে আর কি। ছাগল যেহেতু পাওয়া গেছে, অ্যামাজনের ছাগল, জঙ্গলি ছাগল, তো খুঁজি দিই দুই একটা পাওয়া যাওয়ার পায়।
এটা হলো চন্দন কাঠ।
হ্যাঁ, চন্দন গাছ, চন্দন গাছ স্মাগলিং করছেন আপনারা চন্দনের।
চন্দন কাঠ।
এটা তো দেখা যায় লাল চন্দন, এই দেখেন লাল চন্দন, এই যে লাল চন্দন কেটে নিয়ে চলে গেল।